Welcome friends, এই মুহূর্তে da নিয়ে আরও একটি লেটেস্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরছি anandabazar.com article থেকে। তো বিস্তারিত দেখে নিন। আদালতের নির্দেশ সত্ত্বেও da দেয়নি রাজ্য সরকার, আদালত অবমাননার মামলা দায়ের করার প্রস্তুতি শুরু কর্মচারী সংগঠনের। সরকারি কর্মচারী সংগঠন চাইছে সুপ্রিম কোর্ট খোলার পর 14 জুলাই এই মামলার শুনানি হোক, কিন্তু সব কিছু নির্ভর করছে আদালত এবং বিচারপতিদের সূচির ওপর। আগামী অগস্ট মাসের 4 তারিখে da সংক্রান্ত মূল মামলার শুনানি রয়েছে। শীর্ষ আদালতের নির্দেশ মেনে 25% da দেয়নি রাজ্য সরকার। এই অভিযোগে রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করার প্রস্তুতি শুরু করে দিল সরকারি কর্মচারী সংগঠন Federation of State Government Employees. গত 16 মে অন্তর্বর্তী নির্দেশে সুপ্রিম কোর্ট বলে, 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। সময়সীমা পেরানোর পর রাজ্য সরকার শীর্ষ আদালতে জানায় তাদের এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর 25% মেটানোর জন্য আরও সময় প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানায় নবান্ন। রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে তারা বকেয়া ডিএর 25% সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত। 16 মে আদালতের নির্দেশের পর da প্রসঙ্গে কোনো উচ্চবাচ্য করেনি রাজ্য সরকার, তাই সরকারি কর্মচারী মহলে সন্দেহ দানা বাঁধছিল। সেই আশঙ্কা সত্যি করে শুক্রবার জানা যায় শীর্ষ আদালতে da সংক্রান্ত রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করেছে রাজ্য সরকার। প্রসঙ্গত, 16 মে সুপ্রিম কোর্ট da সংক্রান্ত মামলায় নির্দেশ দিয়েছিল 2009 থেকে 2019 সালের মধ্যে রোপার অধীনে থাকা রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের যে পরিমাণ বকেয়া রয়েছে তার 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে আগামী 6 সপ্তাহের মধ্যে। সেই সময়সীমা শেষ হয়েছে 27শে জুন শুক্রবার। সময়সীমা শেষ হওয়ার পরেই শুক্রবার গভীর রাতে মুখ্য সচিব মনোজ পন্থকে একটি ইমেল পাঠায় Federation of State Government Employees. নবান্নের সূত্রে খবর, এই মেলে লেখা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে যদি রাজ্য সরকার da সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত না নেয়, তবে তারা রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব প্রভাত মিশ্রর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করবে। da সংক্রান্ত বিষয়ে মূল মামলাকারী ফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, আদালতের দেওয়া সময়সীমা শেষ হয়ে গিয়েছে, তা সত্ত্বেও রাজ্য সরকার সেই নির্দেশ মানেনি। তাই নিয়ম অনুযায়ী আমরা da মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারকে আরও 7 দিন সময় দিয়েছিলাম, কিন্তু ইমেলটি পাঠানোর পর রাজ্য সরকারের তরফে কোনো সদুত্তর না পেয়েই আমরা আগামী সপ্তাহের শুরুতেই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। আমরা সেই প্রস্তুতি শুরুও করে দিয়েছি। সরকারি কর্মচারী সংগঠন চাইছে সুপ্রিম কোর্ট খোলার পর 14 জুলাই এই মামলার শুনানি হোক, কিন্তু সব কিছুই নির্ভর করছে আদালত এবং বিচারপতিদের সূচির ওপর।
আগামী অগস্ট মাসের 4 তারিখে da সংক্রান্ত মূল মামলার শুনানি রয়েছে। সেক্ষেত্রে ওই দিনই রাজ্য সরকারের আবেদনের পাশাপাশি আদালত অবমাননার মামলার শুনানি হতে পারে। বামপন্থী শিক্ষক সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, আমরা চেয়েছিলাম সুষ্ঠুভাবে আদালতের নির্দেশ পালন করুক রাজ্য সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের কাছে বিকল্প পথ রাখেননি। তাই বাধ্য হয়ে সরকারি কর্মচারী সংগঠনগুলি ফের আদালতে গিয়ে নির্দেশ অবমাননার মামলা করবে। তিনি আরও বলেন, বামফ্রন্ট জামানায় মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সময়কালে এক মুখ্য সচিবের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। সেবার মুখ্য সচিবকে দিল্লিতে গিয়ে আদালতে হাজিরা দিতে হয়েছিল। এক্ষেত্রে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে সুপ্রিম কোর্টের সামনে হাজিরা দিতে বলা হতেই পারে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে কর্মচারীদের বকেয়া দিয়ে অর্থাৎ মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যের কাছে দাবি জানিয়ে ধর্মঘট এবং পেন ডাউন কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। রাজ্য সরকারি কর্মচারীদের ওই সংগঠনের তরফে সোমবার বিবৃতি দিয়ে সে কথা জানানো হয়েছে। কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী সহ সিপিএম সমর্থিত ওই সংগঠনের সদস্যরা আগামী 9 জুলাই একটি ধর্মঘটের ডাক দিয়েছেন, কিন্তু তার আগে আগামী 4 জুলাই তারা একটি পেন ডাউন কর্মসূচি করার সিদ্ধান্ত নিয়েছেন। প্রসঙ্গত, da মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ 11,890 কোটি 18 লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া 11,611 কোটি 45 লক্ষ টাকা। এছাড়াও শিক্ষক, পৌরসভা, পঞ্চায়েত সহ স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা 18,369 কোটি 32 লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা 40,000 কোটি টাকার বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালতকে জানিয়েছিলেন, পুরো da দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে এর 25% অর্থাৎ প্রায় 10,425 কোটি টাকা 27শে জুনের মধ্যে মেটাতে হতো। কিন্তু এখন বিষয়টি আবার পিছিয়ে গিয়েছে দেশের সর্বোচ্চ আদালতের চোহর দিতে।